হাই ফ্রেন্ডস, আজকের আমি আপনাদের সঙ্গে অনেক দিন বাদে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা খুবই সুন্দর রেসিপি, অনেকে পছন্দ করে অনেকে করে না। কি রেসিপি দেখুন, এটা হচ্ছে শুকনো চিংড়ি। শুকনো চিংড়ি মানে একদম ছোট্ট ছোট, বড় চিংড়ি না। এই চিংড়িটা আমি গরম জলে দু তিনবার ভালো করে হাত দিয়ে ওগড়ে ওগড়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দেখুন এমনিতে পরিষ্কার ছিল, আরও দু তিনবার গরম জলে ধুতে নরমও হয়ে গেছে। আর নিয়েছি শুটকি মাছের মধ্যে বেশি করে রসুন যায়, তা রসুন আমি থেতো করে নিয়েছি, এটা কিন্তু বাটা না। আর কাঁচা লঙ্কা 8-10টা মতো নিয়েছি, মাঝখান দিয়ে ফেড়ে রেখে দিয়েছি। আর দেখুন পেঁয়াজ দেবো। পেঁয়াজ মানে এটা হচ্ছে যে পেঁয়াজ পাতা পাওয়া যায় না, ওর গোড়ার অংশ। এই পেঁয়াজগুলো খেতে খুব টেস্টি লাগে চচ্চড়ির মধ্যে দিলে। তো এটা শুটকি মাছের মধ্যে দেবো, চিংড়ি শুটকির মধ্যে খেতে খুবই ভালো লাগবে। এটা আমি নিয়েছি। আপনারা চাইলে খালি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে এটা বানাতে পারেন, কিন্তু এটা তো অনেকটা গন্ধ থাকে, সেই জন্য আমি এর মধ্যে সবজি দেবো। সবজি দিলে অত আর গন্ধ থাকবে না। এখানে দেখুন কি কি সবজি নিয়েছি। এখানে আছে আলু, বেগুন নিয়েছি লম্বা লম্বা করে সরু সরু করে, আর এখানে আছে পটল, পাঁচ মেশালি সবজি এটা। এখানে আছে গাঠি কচু, আর এটা আছে ধুন্দুল, এটাকে পুরুলও বলে নেনুয়াও বলে, এটা ঝিঙে না কিন্তু। এই 5 রকম সবজি আমি নিয়েছি। দেখুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি কিভাবে বানাই, অনেকে অনেক রকম করেই বানায়। এর মধ্যে কোনো জিরা, কালো জিরা কোনো ফোড়ন যাবে না, তাহলে ভালো লাগবে না, রসুনের গন্ধ থাকবে না। এবার আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি থেতো করা রসুন দিয়ে দেবো। যেহেতু সবজিটা অনেকটা আছে সেই জন্য আমি তেলটা একটু বেশি দিলাম। এবার আমি পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা এই পেঁয়াজটা না মাঝখান দিয়ে কাটবেন না, গোটা গোটা লম্বা লম্বা থাকবে। আলু দিয়ে ভাজাও ভালো লাগবে, বা বেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে শুকনো শুকনো করে খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নেব, তার সঙ্গে এই চিংড়ি মাছটাও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভাজা করব। অনেকে শুটকি মাছ পছন্দ করেন না, অনেকটা গন্ধ থাকে না, তো আপনারা এইভাবে অনেক রকমের সবজি দিয়ে বানাবেন, দেখবেন একদমই গন্ধ লাগবে না, খেতে ভালো লাগবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লবণ দেবো, পরে দেবো সবজি দেওয়ার পরে।
এটা একটু ভাজা ভাজা হতে থাক। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিংড়ি, শুটকি চিংড়ি এগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর ভাজা ভাজাও হয়ে গেছে। দেখুন, এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো, একসঙ্গেই দেব। এখানে আছে আলু, বেগুন, নেনুয়া আর হচ্ছে পটল। এগুলো সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা এত ভালো খেতে লাগে বন্ধুরা, একবার এই সবজি দিয়ে বানিয়ে দেখবেন। অনেকে তো শুধু চিংড়ি মাছের ভর্তা বানায় বা পেঁয়াজ দিয়ে ভাজা করে খায়, কিন্তু এরকম সবজি দিয়ে বানিয়ে একবার খেয়ে দেখবেন ভাত দিয়ে। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দিলাম, প্রথমে এক চামচ দিয়েছি, আরও এক চামচ দিলাম, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এটা যেহেতু ঝাল ঝাল খাওয়া হবে সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো 3-4 মিনিট মতো, মিডিয়াম আছে এটাকে রান্না করব। 5 মিনিট আমার হয়ে গেছে। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি, যেহেতু এই ধুন্দুল আছে না, ওটা তো জল জিনিস, আর লবণও দিয়েছি, জল বেরিয়ে গেছে, টমেটোও আছে। আর দেখুন আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে কোনো জল আর দেবো না, এই জলে পুরো রান্নাটা হয়ে যাবে। সেই জন্য আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো ওই জলটা শুকনো হওয়া পর্যন্ত। বন্ধুরা, আরও 5 মিনিট আমার হয়ে গেছে। আর দেখুন একদম জলটা শুকিয়ে গিয়েছে। জলটা মানে আমি জল দিইনি, যে জলটা বেরিয়েছিল এটা শুকনো শুকনো হয়ে গেছে। দেখুন এবার তরকারিটা মাখো মাখো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো গ্যাসটা বন্ধ করে।
এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুকনো চিংড়ি দিয়ে পাঁচমেশালি সবজি আমার রেডি হয়ে গেছে। এত সুন্দর এটা খেতে হয় বন্ধুরা। আর চিংড়িটা ফ্রেশ ছিল তো কোনো গন্ধও বেশি বেরোয়নি। আর এরকমই বেশি করে রসুন দেবেন, দিয়ে ঝাল ঝাল করে বানাবেন, দেখবেন এই সবজি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যারা চিংড়ি মাছ পছন্দ করেন না শুকনো। আর এর আগে খালি একটা জিনিস দিতে পারলাম না, মানে ধনে পাতা। নামানোর সময় যদি ধনে পাতা দেন আরও খেতে ভালো লাগবে। এইভাবে আপনারা বাড়িতে বানান। কেমন লাগলো আমার রেসিপিটা বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.